সময়ের আগে আপনি বক্তব্য শেষ করেছেন, সেজন্য আমি এবার আহ্বান জানাবো মোসাম্মদ আশিকা সুলতানা, মহিলা আসন তিন, আপনার সময় চার মিনিট।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরে জাতীয় বাজেটের উপর আলোচনার সুযোগ দেওয়ার দেওয়ায় আপনাকে ধন্যবাদ জানাই। মাননীয় স্পিকার, বক্তব্যের শুরুতেই আমি পরম শ্রদ্ধা ভরে স্মরণ করছি বাঙালি জাতির চিরন্তন প্রেরণার উৎস, বাঙালির বরপুত্র, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, মৃত্যুঞ্জয়ী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। গভীর শ্রদ্ধায় স্মরণ করছি বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব সহ পনেরো আগস্টের কালোরাত্রিতে নিহত সকল শহীদদের। স্মরণ করছি শহীদ জাতীয় চার নেতাকে। গভীর ভালোবাসা ও শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের স্বাধীন আমাদের স্বাধিকার থেকে স্বাধীনতা আন্দোলনে দেশের জন্য যারা জীবন দিয়েছেন, ত্রিশ লাখ বীর মুক্তিযোদ্ধা ও সম্ভ্রম হারানো দুই লাখ মা বোনকে। মাননীয় স্পিকার, এবারের বাজেটের আলোচ্য বিষয় টেকসই উন্নয়নের পরিক্রমায় স্মার্ট বাংলাদেশের স্বপ্নযাত্রা। মাননীয় স্পিকার, সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে বিনির্মাণের অঙ্গীকার নিয়ে গত ছয় জুন দুই হাজার চব্বিশ তারিখে অর্থমন্ত্রী জনাব আবুল হাসান মাহমুদ আলী জাতীয় সংসদে নতুন অর্থবছরের দুইশো দশ পৃষ্ঠার বাজেট ঘোষণা করেছেন। এবার প্রস্তাবিত বাজেটের আকার সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। মাননীয় স্পিকার, মাননীয় অর্থমন্ত্রী তিনি তার এই প্রস্তাবিত বাজেটকে ঘাত প্রতিঘাত পেরিয়ে অপরাজেয় প্রত্যয়ে ঘুরে দাঁড়ানোর বাজেট হিসেবে আখ্যায়িত করেছেন। এ সময়ে তিনি গত দেড় দশকের বিস্ময়কর উন্নয়নের ধারাবাহিক ধারাবাহিকতা বাংলাদেশকে উন্নয়নের শীর্ষে নিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। প্রস্তাবিত বাজেটে তিনি নির্বাচনী ইশতেহারের অগ্রাধিকারে থাকা কার্যক্রমগুলো বিশেষভাবে প্রাধান্য দিয়েছেন। সে আলোকেই বাজেটের মাধ্যমে জাতীয় উন্নয়নের লক্ষ্যসমূহ অর্জনের পথ নকশা প্রণয়ন করেছেন। অর্থমন্ত্রী তার বাজেট বক্তব্যে আরও বলেন, স্মার্ট বাংলাদেশ রূপান্তরের রূপান্তরের লক্ষ্যে প্রতিটি খাতে আধুনিক ও প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারের উপর গুরুত্ব দেওয়া হয়েছে, যাতে স্মার্ট অর্থনীতির সুফল দেশের সর্বশেষ প্রান্তে থাকা নাগরিকের কাছে কাছেও পৌঁছে দেওয়া যায়। অর্থমন্ত্রী তার বাজেট বক্তৃতায় উপসংহারে প্রস্তাবিত বাজেট সম্পর্কে বলেছেন, চলমান বৈশ্বিক রাজনৈতিক প্রেক্ষাপট এবং অভ্যন্তরীণ সামষ্টিক অর্থনীতির ব্যবস্থা অবস্থা বিবেচনায় বিবেচনায় নিয়ে আগামী অর্থ বছরে রাজস্ব খাতের যুগোপযোগী সংস্কার করা হবে, যাতে সম্পদের যোগান নিশ্চিত করা যায়। বাজেট ঘাটতি ধারণযোগ্য পর্যায়ে রেখে তা পূরণ তা পূরণে বৈদেশিক উৎসের উপর নির্ভরশীলতা কমানো হবে। উচ্চ মূল্যস্ফীতির চাপ থেকে নিম্ন আয়ের মানুষকে সুরক্ষা প্রদানের কার্যক্রম বাড়ানো হবে।
মাননীয় স্পিকার, এই বাজেটে সময় উপযোগী ও জনকল এই বাজেট সময় উপযোগী ও জনকল্যাণমুখী। সংকটের এই সময়ে গণমুখী বাজেট হয়েছে। এই বাজেট বাস্তবায়নের মধ্য দিয়ে জাতির জনক বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণের লক্ষ্যে যে অগ্র অগ্রসর হচ্ছি তা সহায়ক হবে। গত ছয় তারিখ জাতীয় সংসদে উত্থাপিত বাজেট বাজেটটি সহ আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকারে এ পর্যন্ত পঁচিশ বার, মাননীয় প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা একুশ বার এবং দুই হাজার আট সাল থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগ টানা ষোলো বার বাজেট দিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে একুশ বার বাজেট দেওয়ার দেওয়ায় আমার ব্যক্তিগত নির্বাচনী এলাকা নীলফামারী জেলা ও দেশবাসীর পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে জানাই উষ্ণ অভিনন্দন। মাননীয় স্পিকার, জীবন ও জীবিকার প্রাধান্য দিয়ে দেশের সব মানুষের অগ্র অংশগ্রহণের নিশ্চয়তা সহ একটি বাস্তবভিত্তিক সংকটকালীন সময় উপযোগী বাজেট উপস্থাপিত হয়েছে। মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সংসদ, আপনাকে ধন্যবাদ।